লেগেছে।
7:10-এ আগুনটা লেগেছে। এবার আগুনটা লাগার পরে অল্প একটু আগুন লাগার পরে যখন আমরা ওখান থেকে আগুনের এটা দেখতে পাই, তখন ছেলে মেয়েদের নিয়ে কোনো কারণে বাইরে চলে আসি, কারণ বাইরে না আসলে আগুনটা তো লেগে যাবে, বাচ্চা কাচ্চাদের ক্ষতি হবে। আমার টালির বাড়ি, আর একদম আমার বাড়ির পাশেই কোম্পানি।
কি কোম্পানি ছিল কিছু জানেন?
ওটা প্যাম্পাস ছিল।
আচ্ছা, কিভাবে আগুন লেগেছে কিছু শুনতে?
সেটা আমি জানি না দাদা, কিভাবে আগুন লেগেছে, কেন আগুন লেগেছে। আমার রাস্তার উপরে একটা ফাস্টফুডের ছোট একটা দোকান আছে, আমি সেটা চালাচ্ছিলাম। বাড়িতে গিয়ে শুনি যে এরকম আগুন, তখন আমার ছেলে মেয়েদের নিয়ে আমি বেরিয়ে আসি, এইটুকুনি জানি। তারপরে তো শুধু আগুন শুধু জ্বলছে জ্বলছে, ফায়ার ব্রিগেডের গাড়ি আসলো, এখনও অবধি আগুন এখনও অবধি নেভানো সম্ভব হয়নি।
ফায়ার ব্রিগেড কি আসতে দেরি হয়েছিল?
সেটা বলতে পারবো না, গাড়ি তো আসছে, ফায়ার ব্রিগেড রাস্তাও জাম থাকতে পারে, তা তারা আসবে, তাদেরও তো সময় দিতে হবে।
এখনো অব্দি আগুন নিয়ন্ত্রণে আসেনি।
সব
আপনারা বাড়ি থাকবেন কি এরপর?
এরপরে বাড়ি থাকবো কি করে? যতক্ষণ আগুন না নিভবে ততক্ষণ বাড়ি থাকবো কি করে? ওটা নেভাতে হবে, ব্যবস্থা করতে হবে। যেহেতু আমার টালির বাড়ি, পাশেই কোম্পানি, কারণ তাপ আসছে, ওখানে আমি যেতে পারছি না, পুলিশ আমাকে ওখানে যেতে দিচ্ছে না। বললো যে বাড়িতে এখন যাওয়া হবে না, বাইরে থাকুন, আগুন নিভলে তারপরে যাবেন।
স্থানীয় পঞ্চায়েত বা প্রশাসনের থেকে কিছু জানতে পারলেন যে কোনো ক্ষতি?
সবাই এখন সবাই কাজে ব্যস্ত, সবাই জল দেওয়ার জন্য ব্যস্ত আছে। ক্ষতি হয়েছে কি হয়েছে এটা পরে জানা যাবে, আগে মানুষের জীবন বাঁচুক, তারপর ক্ষতির কথাটা চিন্তা করা যাবে।
আমাদের এখানে যেটা হচ্ছে, আমরা এখানকার বাসিন্দা, ছোটোবেলা থেকে মানুষ হয়েছি। আমাদের মেন জিনিস হচ্ছে এই যে ফ্যাক্টরিটা হয়েছে আজকে, এই ফ্যাক্টরিতে আমাদের মানুষের জীবন চলে যেতে পারতো, ঠিক আছে, ছোটো ছোটো বাচ্চা আমাদের, ঠিক আছে, মরি বাঁচি করে এখান থেকে নিয়ে পালিয়েছি সবাই মিলে। আজকে ঘর বাড়ি ছোটোবেলা থেকে মানুষ হয়েছে, হ্যাঁ, মানে কষ্ট করে কষ্ট করে মানে ঘর বাড়ি তৈরি করেছি, সেই জন্য যদি নষ্ট হয়ে যেত আমরা কী করতাম, কোথায় যেতাম আজকে? তো কিন্তু আজকে আমাদের একটাই বক্তব্য, নেক্সট টাইম যাতে আমাদের এই জিনিসটা না হয় সেটা প্রশাসনের কাছে আমাদের রিকোয়েস্ট, আর কিছুই না।
নিয়ম মেনে কি হচ্ছিল এই কারখানা?
নিয়ম মেনে হয়নি, আমাদেরকে জিজ্ঞেস করেনি যে আমরা এই কারখানা করবো কিনা,
না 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 দাদা,
এখানে একটা পুকুর পর্যন্ত ছিল।
ঠিক আছে, আমাদেরকে জিজ্ঞেস করেনি এই কারখানা করবো কিনা, ঠিক আছে না। এক নারকেল গাছ পর্যন্ত উঁচু সেট বানিয়েছে, যেটা সূর্যের আলো আমরা পেতাম না। একটা বাচ্চার কি দরকার হয়, ছোটোবেলা থেকে জল বায়ু বাতাস সবই তো লাগে, সূর্যের আলো সেটা বন্ধ পাওয়া যায় না, সেটা বন্ধ পাওয়া যায় না। সেটা আমাদের প্রশাসনের কাছে একটাই রিকোয়েস্ট, নেক্সট টাইম যাতে এই জিনিসটা না হয়, আমরা আর কিছু না। আজকে মরি বাঁচ, এখানে 12খানা ঘর আছে, 70 জন
কতগুলো পরিবার রয়েছে এই লাগোয়া?
12খানা বেশি হ্যাঁ।
মানুষ আছে, 12 থেকে 15খানা ঘর আছে, 70 জন মানুষ আছে এখানে, বাচ্চা থেকে।
70 জন
দুদিন হয়েছে একটা গর্ভবতী মহিলা সিজার হয়েছে, ঠিক আছে, সিজার হয়েছে।
আমাদের পাড়ায়।
সেই সিজার বাচ্চা আজকে নিয়ে এখান থেকে ছুটতে ছুটতে গেছে, ছুটতে ছুটতে গেছে এখান থেকে, ওই পেট কাটা নিয়ে বাচ্চাকে নিয়ে কোলে করে। সে কি করবে? সে কি করবে? নিজের বাচ্চাকে তো বাঁচাবে, নিজে বাঁচবে তো। তাহলে আজকে এইরকম সিচুয়েশন আমাদেরকে দেখতে হচ্ছে এই শুধু ফ্যাক্টরির জন্য।
Fire টেন্ডার কাজ করছে, পুলিশ কাজ করছে, ভিতরে কেউ আসবেন না, একটু প্রশাসনকে সাহায্য করুন। এসডিপিও barasat বলছি, ভিতরে কেউ আসবেন না।
নিয়ন্ত্রণে তো আছে, কেন আর স্প্রেড করবে না এটা আমরা বুঝতে পারছি, আনলেস কি ভিতরে কি আছে এটা বোঝা যাচ্ছে না। নিয়ন্ত্রণে তো আছে, তবে আছে কি এটাকে ফুল কন্ট্রোল করতে গেলে এখন টাইম লাগবে, কোনো বড় ওয়্যার হাউস তো।
কোনো আর কি নেবানোর কোনো আর কি সিস্টেম ছিল আর কি?
ফায়ার এক্সটিংগুইশার জাতীয় কিছু বা অন্যান্য জিনিস?
সিস্টেমগুলো আমরা তো অ্যাক্টিভেটেড কন্ডিশনে পাইনি, বাট এখন তো ওইসব ইনভেস্টিগেট করার সময় নেই। এখন তো আগে ব্যাপারটাকে পুরো কন্ট্রোল করে নিই, তারপরে ইনভেস্টিগেশন।
Fire টেন্ডার কাজ করছে, পুলিশ কাজ করছে, ভিতরে কেউ আসবেন না, একটু প্রশাসনকে সাহায্য করুন। এসডিপিও barasat বলছি, ভিতরে কেউ আসবেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।